আমার আজকের এই ভিডিওটা কিন্তু আমার হিজাবি আপুদের জন্য, কারণ আজকে আমি আপনাদের সাথে এই চারটা কাঠের বেস painting করে দেখাবো এবং এগুলো দিয়ে কিন্তু তৈরি করে ফেলবো hijabpin. আর এই চারটা কাঠের বেস আমি কিভাবে painting করলাম আর এগুলো দিয়ে কিভাবে hijabpin তৈরি করলাম সেটা দেখতে হলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে এবং শেষ পর্যন্ত দেখতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন, প্রথমে কিন্তু আমি শিউলি ফুলের যেই কাঠের বেসটা সেটা painting করে নিয়েছি, প্রথমে সাদা কালার দিয়ে, তারপরে অরেঞ্জ কালার দিয়ে। আর এখন painting করছি কাঠগোলাপ, আর সেটাও আমি প্রথমে সাদা কালার দিয়ে করেছি। আর সাদা কালারটা শুকিয়ে যাবার পরে মাঝখানে হলুদ কালার দিয়ে painting করব, তারপরে মাঝখানে একটু হালকা করে ডার্ক যে চকলেট কালারটা সেটা দিয়ে তৈরি করে ফেলবো একটি সুন্দর কাঠগোলাপ। আর এরপরে আমি কৃষ্ণচূড়া ফুল painting করব। কৃষ্ণচূড়া ফুল মানে কাঠের বেস যেটা সেটাই painting করে ফেলবো। আর এটা painting হলে শেষে কিন্তু আমি সূর্যমুখী ফুলের কাঠের বেসটা painting করে নিব। আর আপনাদের এই চারটা ফুলের মধ্যে কোন ফুলটা বেশি পছন্দের সেটা কিন্তু অবশ্যই জানাতে পারেন। আমার তো সব ফুলই পছন্দ, তাই এই চারটা ফুলই কিন্তু আমার ভীষণ পছন্দের। আর এই হ্যান্ড পেন্টেড জুয়েলারিগুলো যেহেতু সম্পূর্ণ হাতে তৈরি করা হয়, তাই যে যার পছন্দ অনুযায়ী কিন্তু কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারে তার পছন্দের ফুলের অথবা পছন্দের থিমের যে কোনো জুয়েলারি। আপনারা কিন্তু এগুলো অর্ডার করতে পারেন, আর সেই জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ Rongchaya তে ভিজিট করতে পারেন। সেখানে গিয়ে কিন্তু আমাকে লাইক ফলো করতে পারেন এবং যে কোনো কিছু অর্ডার করার জন্য আমাকে ইনবক্স করতে পারেন। আমি আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আচ্ছা, কথা বলতে বলতে কিন্তু আমি চারটা ফুলই প্রায় painting করে নিয়েছি আর এগুলো খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। আর শুকানোর পরে এগুলোতে আমি বার্নিশ স্প্রে ব্যবহার করে নিয়েছি। আর এরপরে আমি এই হিজাব পিনগুলো নিয়েছি, এগুলোতে আমি গ্লু লাগিয়ে নিব, তারপরে খুব ভালোভাবে এটার সাথে সেট করে নিব। আমি সবগুলো একটা একটা করে এভাবে সেট করে নিচ্ছি। প্রথমে কাঠগোলাপ, তারপরে শিউলি, তারপরে কৃষ্ণচূড়া, এরপরে কিন্তু সূর্যমুখী। আর এগুলো সেট করে নেওয়ার পরেই তৈরি হয়ে যাবে hijabpin. গুলো গ্লু দিয়ে লাগানোর পরে একটু শুকিয়ে নিয়েছি। এই যে এভাবে শুকানোর পরেই কিন্তু রেডি হয়ে গিয়েছে আমার এই hijabpin. এর ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিবেন। আর যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক কমেন্ট করে দিবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।